হ্যালো বন্ধুরা, টিটিভি বাংলার সকল দর্শককে স্বাগত জানিয়ে আমি তৃষা শুরু করছি আজকের এই নতুন ভিডিওটি। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি টার্ডিগ্রেডস নামে একটি আটটি পাওয়ালা বিশিষ্ট খুবই ক্ষুদ্র এবং বিরল প্রজাতির একটি প্রাণীর কিছু তথ্য নিয়ে। এই প্রাণীটিকে আমরা জল ভাল্লুক নামেও চিনি। সতেরোশো তিয়াত্তর সালে এই প্রাণীটিকে প্রথম আবিষ্কার করেন বিখ্যাত জার্মান প্রাণীবিদ জোহান অগাস্ট এপ্রেম গোয়েস এবং এই প্রাণীটির নাম রাখেন ছোট জলভাল্লুক। এরপর সতেরোশো সাতাত্তর সালে বিখ্যাত ইটালিয়ান প্রাণীবিদ লাজারো স্পালানজানি এই প্রাণীটির নাম রাখেন টার্ডিগ্রাডা, যার মানে হলো খুব ধীর গতিতে চলা একটি প্রাণী। টার্ডিগ্রেডস হলো এমন একটি প্রজাতি যাকে পাহাড়ের চূড়া থেকে গভীর সমুদ্র পর্যন্ত, আবার জ্বলন্ত আগ্নেয়গিরির থেকে আন্টার্কটিকার কঠিন বরফের মধ্যেও পাওয়া গেছে। পৃথিবীর সমস্ত জীবমণ্ডলের সর্বত্র জায়গায় টার্ডিগ্রেডস দেখতে পাওয়া যায়। টার্ডিগ্রেডস হলো সবচেয়ে স্থিতিস্থাপক প্রাণীদের মধ্যে একটি। এই প্রাণীটি যে কোনো চরম পরিস্থিতির মধ্যেও বেঁচে থাকতে পারে। সেটি চরম তাপমাত্রা হোক, কঠিনতম ঠান্ডা হোক, তাছাড়াও প্রচণ্ড বায়ুচাপ, অনাহার, এমনকি এরা মহাকাশের এক্সপোজারেও একদম সাবলীলভাবেই বেঁচে থাকতে পারে। এই প্রাণীটি যখন সম্পূর্ণভাবে বেড়ে ওঠে তখন এর পরিমাপ শূন্য দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এরা ভীষণ ছোট ও মোটা হয়। তাছাড়াও এদের চার জোড়া অর্থাৎ আটখানা পা। বৈজ্ঞানিকেরা মনে করেন যে টার্ডিগ্রেডস কমপক্ষে পাঁচশো মিলিয়ন বা পাঁচশো লক্ষ বছর পুরনো। এরা সাধারণভাবে শ্যাওলা, ছোট অমেরুদণ্ডী প্রাণী অথবা ছোট ছোট উদ্ভিদ কোষ খেয়ে তাদের জীবনযাপন করে। বর্তমানে তেরোশোটি পরিচিত টার্ডিগ্রেড প্রজাতি রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থাগুলির দ্বারা তৈরি। এনারা সাধারণভাবে বিভিন্ন প্রাণীর বিভিন্ন প্রজাতি এবং শ্রেণীবিভাগ নির্বাচিত করে থাকেন। আজকের এই ভিডিও তাহলে আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার আসবো নতুন কোনো জিনিসের, নতুন কোনো জায়গায় কিছু নতুন তথ্য নিয়ে। ততদিন ভালো থাকবেন। Thank you.